হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে আসলাম আমার একটা নতুন ফানি ভিডিও। আসুন দেখে আসি আমার আপুর নাচটা কেমন লাগে।
গ্যাংয়ের সভাপতি ওরে মিস্টার কাইলা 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 না রে তুই চইলা, হাতের কাছে পাইলে তোরে কান্দা দিমু হুইলা।
এই আপুর নাচ দেখে তার নানি কি বলে, আসুন দেখে আসি।
আমার নাতিনে পারে না রানতে তরকারি, আমার নাতিনে জামাই বিশ্রায় সরকারি লে হালুয়া।
এখন দেখবো আমাদের ছোট হুজুর আপুর সাথে কিভাবে নাচে।
ও তাই তো কই, আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
এখন দেখবো বড় ভাইয়েরা এই নাচ দেখে কোন তালে কোন সুরে কি কইল, আসুন দেখে আসি। বাইরে ভাই সেই লেভেলের নাচ, আমি সাফা মারতাছি, আসুন দেখে আসি পরে। হ্যাঁ খেলা কিন্তু শুরু হয়ে গেছে, মুরব্বীরা কি করতেছে আসুন না দেখে আসি। আয়া এ আপু যে ভাইরাল হয়ে যাবো, আপু কি জানছিল, এক ডান্সে আপু ভাইরাল। আয়া না আপুর ভিডিওটা দেখে আসি। এই ডান্সে দেখে ছোটু ভাই কি কয় আয়ান হুন নাই।
জান, নতুন একটা মোবাইল কিনছি, I love you.
আরো মজার ভিডিও আছে, যায় না ঠিক আছে, দেখতে থাকে। আসুন আরো দেখে আসি।
আহা ও, আজ গিয়েছি কালকে যাব যাব প্রতিদিনই, বুকের মাঝে তোমায় নিয়ে করবো প্রেমে।
মজার একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখবেন না? আমরা প্রবাসী ভাই কি এক গান যে গাইলো ভাই, মাথা নষ্ট করা গান, সাফা মারা লাভ নাই। আসুন সরাসরি ভিডিওটা দেখে আসি।
গুগল, এই গানটা দাও। ভুলে যেতে চাইলেই ভুলা যায় না, পুরনো স্মৃতিগুলো মুছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও আ আ এই গানটা দাও।
এই গানটা আর এক লাইন বাকি আছে, তুই গাইয়ালা।
বিয়ের মানে আনন্দের মজা অন্যরকম। আসুন দেখে আসি বিয়ের মাঝে কিভাবে গীত কয় আমাদের চাষিরা। চলুন সবাই দেখে আসি। আসুন দেখে আসি, বাসটা ঘুমায় আর খায়, মজাই লাগবো ভিডিওটা দেখ।
আইতারি না, মরার মুহ রুচি নাই, দিলে যায় না।
আপু মুরব্বী লইয়া কি টিকটক পাই করলো, আসুন দেখে আসি।
ময়মনসিংহে যাইও না,
কেন যাব না বলো না।
ময়মনসিংহ জেলায় আছে ছানা গফরগাঁও, বুঝবা না তো মাইয়া লোকের ভাও।
ভাই ভাই এখন যে একটা ভিডিও দেখবেন, ভিডিও দেখলে মজাই পাইবে। তা আসুন দেখে আসি চাপা নামায়। এই ভিডিও দেখে আফ্রিকান ভাই তার গার্লফ্রেন্ডে কিছু মারাই দিল, আসুন দেখি।
Show love. Wow. Ciao, wife.
বাত নাই আবার কি গলা রে ভাই গানের, আসেন একটু দেখে আসি। ভিডিওগুলা কেমন হলো, কোন ভিডিওটা সবচেয়ে ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই যান। আর এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও সবার আগে পাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।